যখন চান, যখন আপনি নিজে ভালো হইতে পারেন।
সরকারি প্রতি যে আস্থা আমাদের আছে, সেই আস্থা যদি আমরা বলতে পারি যে এই সরকারই মাধ্যমেই সম্ভব যে দেশের সঠিকভাবে সংস্কারগুলো করা।
আপনি এমন একটা সরকার ব্যবস্থার বিগত দিনে আপনারা কেচিগেটের ভিতরে বসেছিলেন, এখন বললে খারাপ লাগতেছে, আমি বলতে চাচ্ছি না, তারপর মুখ দিয়ে আসতেছে, একটা বালুর ট্রাক সরাইতে পারেন নাই, আপনাদের নেতাকর্মী সমাবেশ করতে পারে নাই, আপনাদের যারা নেত্রী উনি চিকিৎসা পর্যন্ত পায় নাই, এখন আপনারা তাদেরকে সাপোর্ট দিচ্ছেন।
তো আমরা চাই এবং জনগণের বেশিরভাগ অংশের মানুষই চায় যেন এই সরকার থাকা অবস্থায় দেশের সংস্কারগুলো সম্পন্ন হোক, তারপরে একটা সুস্থ নির্বাচন হয়। এখন পর্যন্ত আমরা অনশনে বসি নাই।
রাজনীতি এতই নোংরা হয়ে গেল, এটা তো মানে কি বলবো, এলাকার কুকুরগুলোরও একটা ধর্ম আছে, আপনাদের ভিতরে সেই ধর্ম আমরা দেখতেছি না।
অনশনে হচ্ছে আমাদের পরবর্তী কর্মসূচি। আমরা হচ্ছে বর্তমানে অবস্থান, প্রাথমিক অবস্থায় অবস্থান কর্মসূচিতে আছি, তার এর মাঝে আমাদের অনেকগুলো কর্মসূচি আসবে আস্তে আস্তে।
এই যদি হয় আপনাদের অবস্থা, তাহলে আমরা আসলেও চিন্তিত। আমরা ক্লিয়ারলি বলতেছি যে এই দেশের জনগণ নিরাপত্তাহীনতায় ভুগতেছে, এই দেশের জনগণ রাজনৈতিক ভবিষ্যৎকে অন্ধকার দেখতেছে, এই দেশের জনগণ মনে করতেছে যে সংস্কার দরকার।
তো আমাদের লাস্ট কর্মসূচি মানে লাস্ট পর্যায়ে যদি আমাদের দাবি মান দাবি আদায় করতে যেতে যদি আমাদের অনশন পর্যন্ত যেতে হয় আমরা সেখানে যাব, সেটা
সেটা আপনি আপনার রাজনৈতিক দলের সংস্কার বলেন আর সরকার ব্যবস্থার সংস্কার বলেন, রাষ্ট্র ব্যবস্থার সংস্কার বলেন, আমরা সংস্কারই দেখতেছি, আমরা এই ছাড়া কিছু চাচ্ছি না।
বাংলাদেশ সংস্কার আন্দোলন আমার প্ল্যাটফর্মের নাম, কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না। আমরা জাস্ট একটা দাবি নিয়ে দাঁড়া হয়েছি, যে কোনো কিছু নাম থাকতে হবে, এই ব্যানারের নামে বাংলাদেশ সংস্কার আন্দোলন।
যদি প্রয়োজন পড়ে জনগণও নিজেদের সংস্কার নিজেরা করুক, তারা যেন পাঁচশো টাকা সিঙ্গারার বদলে কোনো দলে ভোট না দেয়, তারা নিজের নৈতিক সংস্কার করুক, তারা যেন মনে করে যে এবার এটা নির্বাচন না, এইবার এটা
এখানে সেরকম কোনো নেতৃত্ব লিডারে হয় নাই, আমরা সবাই মিলিতভাবেই বসছি। তো এভাবেই আমরা আগাচ্ছি। পরবর্তী যদি এরকম কোনো দরকার পড়ে, কোনো অ্যাডমিট বা পরবর্তীতে আমরা বলবো ইনশাআল্লাহ।
তত্ত্ব ইয়ে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ বাড়ানোর আন্দোলন না, এটা হচ্ছে জনগণের জন্য হাসরের ময়দান, এটা হচ্ছে জনগণের জন্য মিজান। কারণ কোনো জালিম সরকার যদি কিছুদিনের ভিতরে নির্বাচনের পরে আবার পয়দা হয়ে যায়, জনগণ হাসরের ময়দানে জনগণেরও উত্তর দিতে হবে যে সে কেন জালিমের পক্ষে ছিল।
কালকে পাঁচজন বসছিল, এখানে অনুরোধ ছিল, কালকে অনেকে আসতে পারেনি। তো আমাদের অবস্থান যেহেতু কর্মসূচি, এখানে সবাই যে যতটুকু সময় পারতেছে অবস্থান করতেছে। আস্তে আস্তে যখন বড় পর্যায়ে যাবে তখন একদম আমরা পুরো একদম কঠোরভাবে বসবো।
কথা তো ক্লিয়ার, জালিমের পক্ষে আপনি থাকলে অবশ্যই জালিম পয়দার জন্য আপনি দায়ী।
মিনিমাম এক সপ্তাহ আমরা সময় নিয়েছি।
আচ্ছা, বিগত সরকারের আমলে আমরা দেখেছি যে এই সরকারের বিপক্ষে হোক, পক্ষে হোক বা কোনো কথা সরকারের বিপক্ষে।
প্রাথমিক অবস্থা যদি মানে একটা যে কোনো দাবি দেওয়া, একটা প্রাথমিক অবস্থা থেকে শুরু করা উচিত।
আমরা এখানে যাই বলতেছি সম্পূর্ণ সত্য বলতে জীবনের ঝুঁকি নিয়েও বলতেছি, এটা সত্য কথা।
এরপরে আমাদের অলরেডি অলরেডি আমরা রেসপন্স করবো জনগণ কি চায়, জনগণ কি চায়, এটাই হচ্ছে আমাদের জনগণ কি চায় এবং জনগণ আমাদের আমরা যে দাবিগুলো নিচ্ছি দাবিগুলো এক আমরা যতটুকু আমরা ফিডব্যাক পাইছি যে জনগণ সমর্থন করতে চায়, জনগণ সমর্থন করতে চায়।
কারণ বর্তমানে আমরা দেখছি অনেক দলের লোকই দলের লোকই নিরাপদ না। অনেক জায়গায় উচিত কথা বললে তারা সবগুলা মুখ শাটডাউন করে দিচ্ছে, যেটা বিগত ফ্যাসিস্টরা করছে। তো এই ক্ষেত্রে এখন আমরা অনেক কথা বলতেছি, জানি না আমরা এখানে যখন নাইট স্টে নিয়ে আমরা প্রথমে ভাবছিলাম আমরা রাত্রে এখানে থাকবো, পরবর্তীতে এখানে দুইটা হুন্ডা আসছিল, আইসা আমাদেরকে কিছু বলে তারা চলে গেছে।
আমরা জনগণকে ডাক দিচ্ছি যে আপনারা শুধু সমর্থন করলে হবে না, জনগণ সমর্থন করতে হবে না, মাঠ পর্যায়ে আসতে হবে। মাঠ পর্যায়ে না আসলে আমরা এটা বিশ্ব মাধ্যমে একটা মানে পুরো বাংলাদেশে আন্তর্জাতিক পর্যায়ের একটা সমর্থন এটা পাবে না।
আরও কিছু জিনিস চিন্তা করে আমরা মনে করছি যে না, আমাদের নিরাপত্তার একটা ব্যাপার আছে।
আমাদের দাবিগুলা যদি আদায় করতে হয় তাহলে মাঠ পর্যায়ে থেকে আদায় করতে হবে, এটা আঞ্চলিকভাবে সোশ্যাল মিডিয়া আদায় করা সম্ভব না।
তারপরেও আমরা জীবনের ঝুঁকি নিয়ে আমরা সত্য বলে যাচ্ছি। আর আমরা বিশ্বাস করি আজকে যদি আমি এখানে মারা যাই এই স্টেজে, এই কারণে আমার মতো আরো একশো লোক, হাজার লোক, কোটি লোক রাস্তায় নামবে। কারণ দুই হাজার মানুষ মরার পরে এই দেশে আন্দোলন থাইমা থাকে নাই।
আমি বললাম আমাদের আস্তে আস্তে কর্মসূচিগুলো আছে এবং অনশনের আগে আমাদের বড় একটা প্রোগ্রাম যাবে, সেটা হচ্ছে মাস আমরা এই আমাদের যেই আস্তে আস্তে জনবল সৃষ্টি হবে, আমাদের যখন আমাদের দলটা অনেক বড় হবে তখন এক পর্যায়ে গিয়ে আমরা মাস ব্যাপী উদ্যোগ হাতে নেব।
আপনারা একটা একটা ভিডিও ক্লিপের ভিতর দেখছেন এক পুলিশ কর্মকর্তা বলতেছিল, স্যার একটা মরে একটাই যায়, আর কেউ যায় না। ওই দিন কিন্তু চলে আসবে, একজন মরবে একজনই যাবে, আর কেউ আসবে না। যখনই একটা মানুষ মরবে, যখনই একটা আন্দোলনের জন্য একটা জীবন যাবে, সেই আন্দোলন আরো শতাধিক ব্যাগে আগায় যাবে।
যদি সেই পর্যায়ে যেতে হয় তার আগে যদি সমাধান যদি এসে পড়ে তাহলে তো আমাদের আগ্রহ।
কারণ একটা মানুষ মরা মানি চারটিখানি কথা না।
সমাধান চাচ্ছে, সমাধান চাচ্ছি যেন এই সরকারের আন্ডারে যেন সমস্যাগুলো সম্ভব মানে সম্পূর্ণ হয়।
আপনারা সত্য মানেন, আপনারা সুদিনের পক্ষে থাকেন, আপনারা জনগণের পক্ষে থাকেন, জনগণের কাতারে আসেন।
যে সমস্যাগুলো আছে অবশ্যই আমরা সরকারের চাপ দিতে দিতে হবে, আমাদের করবে।
জনগণ ছাড়া বাংলাদেশে বিকল্প কিছু নাই।
সম্ভব না, সেটাই সংস্কার আমরা সংস্কার দ্রুত করার জন্য অবশ্যই বলতেছি, কিন্তু সংস্কার যে সময়টা দরকার সেই সময়টাই সরকারকে দেওয়া হোক,
নির্বাচনের আগে অবশ্যই আপনারা সরকারের পক্ষে থাকেন, আমরা এটাই চাই, জনবান্ধব বাংলাদেশ করেন। ধন্যবাদ।
আপনি এইমাত্র বলতেছিলেন যে দুইটা হুন্ডার আসছে, তারপর কিছু বলছে আপনারা নিরাপত্তা মনে করতেছেন না, তাই আপনারা চলে গেছেন রাত্রে, এখানে অবস্থান নেন।
এই সরকারের আন্ডারেই করা হোক, এটাই হচ্ছে আমাদের দাবি।
আমরা ভাবছিলাম আরো সময় থাকবো, আর যদিও আমরা এখানে অবস্থান কর্মসূচি আমরা নির্দিষ্ট ঘন্টা থাকবো, যেমন দেখা গেল আমরা বিকালে আসলাম, রাত নয়টা দশটা পর্যন্ত আমরা স্টে করলাম, এটা আমাদের প্রাথমিক অবস্থান কর্মসূচির থিম ছিল। তো আমরা এখানে আবার একটা মিস ম্যানার গেছিল, মিসকনসেপশন গেছিল যে এখানে আমরা অনশন লিখছি, আমরা চূড়ান্ত পর্যায়ে আমরা ডিক্লেয়ার করছি যে আমরা আর কোনো পথ না পেলে আমরা অনশনের দিকে মুভ করব। কিন্তু দুঃখজনকভাবে আমার মিডিয়ার অনেক ভাই এটাকেই ব্যানার করে ফেলছে, অনশন বলছে আমরা এখানে অনশন করতেছিলাম, আমরা তখন করি নাই অনশন। আর আরো কিছু ব্যাপার ছিল, আপনারা একটু আগে দেখছেন যে রাষ্ট্র সংস্কারের কথা লেখায় আমরা, আমাদের এক ভাই বললো যে ওনাদের ব্যানার ইউজ করে ফেলছি, এটা একটা ইস্যু ছিল। আমরা পরে দিয়ে বলছি যে ভাই ভুল মানে ভুল, আর যখন ভুল হবে আমরা ভুল স্বীকার করি। আমরা রাজনৈতিক চিন্তা ভাবনা নিয়ে আমরা এত কিছু প্ল্যান করে সত্যি কথা এখানে আসি নাই। আমরা এখানে আসছি, আমরা ইউনূস স্যারকে সাপোর্ট দেওয়ার জন্য আসছিলাম, আমরা সেটাই দিচ্ছি। আমরা এখানে যদি কোনো টেকনিক্যাল ভুল থাকে বা এখানে কোনো কি বলা যায় এই ধরনের কোনো ইস্যু থাকে, আমাদের কোনো ভুল থাকলে অবশ্যই আমরা সরি। আর ভুল করার পরেই তো মানুষ শিখে, আমরা সবসময় শিখতে চাই।
আজকে আপনাদের অবস্থান দ্বিতীয় দিন, এরই মধ্যে কোনো রাজনৈতিক দল বলেন বা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে আপনাদের প্রেশার ক্রিয়েট করা হয়েছে কিনা, বা সবাই যে ডক্টর ইউনূসকে পছন্দ করে ব্যাপারটা এরকম না, তা আপনাদের কোনো প্রেশারের সম্মুখীন হইতে হয়েছে কিনা এই পর্যন্ত?
হুম আমরা সরাসরি এই ধরনের
জি জি অ্যান্সারটা দেন।
এই ধরনের কোনো দলীয় হুমকি আমরা এখনো পাই নাই, এটা সত্য কথা। আমরা কোনো দল থেকে হুমকি পাই নাই, এখন পর্যন্ত পাই নাই। তবে সামনে কি হবে আমরা জানি না। আমরা আশা রাখি বাংলাদেশের সবচেয়ে বড় বড় দলগুলা এবং বাংলাদেশের পলিটিশিয়ানরা, সিনিয়র পলিটিশিয়ানরা অবশ্যই আমাদের অভিভাবক এবং তারা জনগণের অভিভাবক হিসেবে যদি নিজেদেরকে মনে করে তাহলে অবশ্যই তারা বাক স্বাধীনতায় সাপোর্ট দিবে এবং আমাদের পক্ষে থাকবে, আমাদের নিরাপত্তা নিয়ে তারা কাজ করবে এবং আমাদের নিরাপত্তা এনশিওর করার জন্য তারা প্রয়োজনীয় পদক্ষেপ নেবে ইনশাল্লাহ।